হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটা একদম সন্ধ্যার পরে শুরু করেছি। খুবই ছোট্ট একটা ভিডিও, একটা লাইক দিয়ে আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এর আগের দিন জোহানের বাবা প্রায় চারটা মোটামুটি ছোট টাইপের নারকেল নিয়ে এসেছিল। তো আমরা তো জানেন সব কিছুতেই সব ধরনের নাস্তা বা মিষ্টি জাতীয় যে কোনো স্ন্যাক্সে নারকেল খেতে খুব পছন্দ করি। তো আমি যে এটা যেহেতু শীতকাল, শীতকালের যে কোনো পিঠাপুলিতে আসলে নারকেল খুব ভালো যায়। তো সেজন্য আমার বাসায় বলতে গেলে সারা বছরই আমি এরকম নারকেল কুড়িয়ে তারপরে হচ্ছে বক্সে ভরে ফ্রোজেন করে ইউজ করি আর কি। যখন একটা তখন আসলে এনে তারপরে যে কোনো একটা নাস্তা বানানো খুবই ডিফিকাল্ট। আমার মতো সিঙ্গেল যারা থাকেন, কোনো হেল্পিং হ্যান্ড থাকে না অলওয়েজ, তাদের জন্য এরকম ফ্রোজেন করে রাখাটা খুবই উপকারী আমার মতে। তো আমি অনেকক্ষণ সময় নিয়ে চারটা নারকেল কুড়িয়ে তারপরে হাতের বারোটা বাজিয়ে এই যে আমার কাজটা শেষ করলাম। তারপরে চলে এসেছি এই যে, যে বেসিনে হাতটা ধুয়েছি সেই বেসিনটা একটু ক্লিন করব। আমি একদম তারের জালি নিয়ে, ডিটারজেন্ট নিয়ে ভালো করে আয়না থেকে শুরু করে বেসিনের এই যে হোল্ডার, এটা, তারপরে বেসিন পোড়াটা একদম ওয়ালগুলা সহ, আশেপাশের ওয়াল সহ ভালো করে ক্লিন করে নিয়েছি, একদম ডিপ ক্লিন করে নিয়েছি। তো বেসিনের মধ্যে আগে থেকেই এই চেরি গাছটা রেখেছিলাম আর কি, এটা আর্টিফিশিয়াল একটা গাছ। তো কয়দিন পরপরই, যেহেতু বেসিনের পাশেই থাকে, বেসিনের সাথেই থাকে, এটা কিন্তু আমি কয়েকদিন পরপরই এমনিতেই পানি দিয়ে একটু পাতাগুলা ধুয়ে নিই, যেহেতু পাতাগুলাতে ধুলাগুলা পড়লে বোঝা যায়। আর আমার বাসা যেহেতু একেবারে রাস্তার পাশে, তো ধুলাবালির তো অভাবই নেই বলতে গেলে। তো ওই দিন যেহেতু ডিপ ক্লিন করছিলাম, সেজন্য আমি একদম ডিটারজেন্ট দিয়ে একটা মগের মধ্যে পানি নিয়ে, তারপর বেশি করে পানি নিয়ে এটা আমি ডুবিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ। তারপর হচ্ছে আমি এটা এখন ভালো করে ধুয়ে নিব। আসলে প্রত্যেকটা পাতা আলাদা আলাদা করে না ধুলে মনে হচ্ছিল, তারপরেও আর কি ময়লা থেকে যাচ্ছে, চলে যাচ্ছে না। তো সেজন্য এটা আমি হাত দিয়ে প্রত্যেকটা পাতা আলাদা আলাদা করেই ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো এটা ধোয়ার পরে খুব সুন্দর আগের কালারটাই চলে এসেছে। সবুজ পাতাই দেখবেন, যখন ধুলাবালি পড়ে একদম ডিসকালার হয়ে যায়। এটা আমার ব্যালকনির প্রত্যেকটা গাছের পাতা আমি প্রতিদিন না হলেও দুই একদিন পরপরই আমি একদম গোসল করিয়ে নেওয়ার মতো করে বেশি করে পানি দিয়ে স্প্রে করে নেই, তারপরেও পরের দিন আবারও আমার সবুজ পাতা সাদাটে টাইপের ফ্যাকাশে হয়ে যায়, এত বেশি ধুলা। তো এই সবুজ পাতারও সেম অবস্থা ছিল আর কি। তো এখন ধুয়ে নেওয়ার পরে মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা বোঝা যাচ্ছে। তো এখান থেকে এরকম দুইটা পাতা আর কি বের হয়ে গিয়েছিল, ওগুলা আমি আস্তে করে লাগিয়ে দিলাম। এটার একটা সুবিধা হচ্ছে, কোনো একটা জিনিস ওখান থেকে বের হয়ে আসলে ওটা আবার সুন্দর করে লাগিয়ে দেওয়া যায়। আমার কাছে তো ভালোই লাগে। তারপর আমি এটা একটু অর্গানাইজ করে নিচ্ছি। বেসিনের উপরের যে হোল্ডারটা আছে, এটা স্ট্যান্ড বলা যায়। তো ওখানে আসলে পাশেই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়াশের যে বোতল, হ্যান্ড ওয়াশের যে বোতল, এটা এতদিন ছিল। আমার জোহানের বাবা আসলে প্রায় প্রায় মাঝে মধ্যেই এরকম হ্যান্ড ওয়াশ পায় আর কি, ওর চেম্বার থেকে নিয়ে আসে। তো এক এক সময় এক একটা, যখন যেটা শেষ হয়ে যায় সেটা ফেলে দিয়ে আরেকটা ইউজ করি। তো এখন যে পিঙ্ক কালারের হ্যান্ড ওয়াশের যে বোতলটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমি আলাদা করে নিয়েছিলাম আর কি মার্কেট থেকে। তো প্রাইস নিয়েছিল অনলি 100 টাকা, বাট দেখতে জিনিসটা সুন্দর, ওই জন্য আমার কাছে ভালো লেগেছিল। তো এটা নিয়েছি। এটা এখন থেকে ভেবেছি যে এটার মধ্যেই একদম যে বড় যে হ্যান্ড ওয়াশের ইয়ে আছে, বোতল আছে, ওখান থেকে ঢেলে এটাতে নিয়ে তারপরে এটা ইউজ করব। এটা একটু দেখতে, যেহেতু চোখের একটু আরাম, একটু হালকা টাইপের কালার, ভালো লাগছে আমার কাছে। তো আমি একদম বড় যে হ্যান্ড ওয়াশের বোতল আছে সেখান থেকে এটাতে একটু বেশি করে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে বেসিনের যে স্ট্যান্ড আছে সেখানে দিয়ে দিব। প্রথমে ভেবেছিলাম আগেরটাতে, মানে আগের হ্যান্ড ওয়াশের বোতলে যা ছিল সেগুলো এটাতে নিয়ে নিব। পরে দেখতেছি ওখান থেকে সব আসলে নেওয়া সম্ভব না, রয়ে যাচ্ছে বেশ কিছু। পরে ভাবলাম এটাও থেকে যাক, এটা আস্তে আস্তে শেষ হয়ে গেলে একবারে ফেলে দিব। তো ওটাও পাশাপাশি রেখে দিয়েছি। এই যে ঢাকনাযুক্ত, উপরে ঢাকনাযুক্ত যেই হোল্ডারটা দেখতে পাচ্ছেন সাদা, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জোহানের বাবা, এটার ভেতরে ছিল একটা পেপসোডেন্ট, তো <clears throat> টুথপেস্ট আর কি, টুথপেস্ট ছিল। তো এটা পেয়ে আমি তো ভীষণ খুশি, এটা এনেছিল, সে পেয়েছিল আর কি। তো এটার একটা বিশেষত্ব হচ্ছে, যে ব্রাশগুলা থাকে সেগুলা হচ্ছে এটার ভিতরে রাখলে হোল্ডারটা, ঢাকনাটা টেনে এভাবে দরজার মতো করে লাগিয়ে দেওয়া যায়। এই ধরনের একটা জিনিস ব্রাশ রাখার জন্য আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, শেষমেশ পেয়ে আমি খুব খুশি। তো এই যে টুথপেস্টটা, এটারও হচ্ছে আমরা যে স্বাভাবিকভাবে যে ধরনের পেপসোডেন্ট বা অন্য ক্লোজ আপ যেই ইয়েগুলা ইউজ করি ওরকম না, একটু ভিন্ন। আমি আসলে খুলতেও পারি না। এটা একটা চাপ দিলে মানে অল্পটুকু পড়বে, এরকম টাইপের একটা সিস্টেম। তো আমার কাছে খুব প্রিমিয়াম লেগেছে পুরা ব্যাপারটা। মানে পুরা হোল্ডারটার ভিতরে এরকম একটা টুথপেস্ট থাকবে। তো সাথে আমি ব্রাশগুলা রেখে দিচ্ছি। এখন হচ্ছে কোনো তেলাপোকা বা যে কোনো পোকা ব্রাশের উপর দিয়ে যেতে পারবে না বা ব্রাশগুলাকে টাচ করতে পারবে না, ইনটেক থাকবে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এখানে আলাদা করে সুন্দর লাগার জন্য কোনো কিচ্ছু অ্যাড করি নাই আমার এই বেসিনটাতে। ভাড়া বাসার একটা বেসিন, এখানে চাইলে যে সিরামিক বা কাচের যে ফ্লাওয়ার ভাসগুলো আছে সেগুলাতে একটু মানি প্লান্ট রাখলে সুন্দর লাগবে, বা বাসার যে প্লান্টগুলো রাখে সেগুলো রাখলে সুন্দর লাগবে, বাট স্ট্যান্ডটা খুবই একটু নড়বড়ে টাইপের, সেজন্য রাখি নাই।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।